আমার বাচ্চারা বলে, বাবা আমি মারদার যাবো, আমি মারদার যাবো। তখন আমি ওর মায়ের কই পাই, আমার বউ কই আছে এটা তো আমি জানি না। সে বারবারই বলে, বাবা আমি মা যাবো, মা যাবো।
দর্শক, পরকীয়া একটি অভিশাপ। দেখেন, এই আড়াই বছরের সন্তানকে রেখে এই যে মেয়েটি পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে গেল। পাশে দেখতে পাচ্ছেন তার হাজব্যান্ড আসলে এই ওয়াইফের জন্য কান্না করতেছে এবং এই যে আড়াই বছরের বাচ্চাটা, এই আড়াই বছরের বাচ্চা কিভাবে মা ছাড়া থাকবে এজন্য আসলে মূলত কান্না করতে আছে। তো তার সাথে একটু আমরা কথা বলার চেষ্টা করবো আসলে কি ঘটনা ঘটেছিল, কিভাবে পরকীয়া করে চলে গেল। ছবিটা কার একটু বলবেন?
এই ছবিটা আমার বউ আর বউর ফাঁসে ওই ছেলেটার সাথে পরকীয়া করে সে চলে গেছে এই মাসের বিশ তারিখে। এখন আমার বাচ্চারা খুব কান্নাকাটি করতে আছে আর কি।
এইটা আপনার বাচ্চা?
জি, আমার এইটা বাচ্চা, আমার বাচ্চার বয়স আড়াই বছরে, বাচ্চাটা খুব কান্নাকাটি করতেছে মামা কইরা।
এই
এখন আমি কি করতে পারি এই বাচ্চাটার জন্য? আর বাচ্চাটা খুব কান্নাকাটি করতে আছে। আর আমি চাই যে ওরা যে জায়গায় থাকুক, এর মাধ্যমে হোক বা যেমনি হোক, যদি ওরা দেখে থাকে তাহলে এই বাচ্চাটার মুখের দিক চাই ওই লেঙ্গাও আমার জন্য না হোক, বাচ্চাটার মুখের দিক তাকাইলেও যেন সে আমার কাছে চলে আসে বা বাচ্চাটার কাছে চলে যায়।
কত বছরের সম্পর্ক আপনাদের? বিয়ে শাদীর কত বছরের বয়স?
আমাদের বিয়ের বয়স হয়েছে পাঁচ বছর।
পাঁচ বছর বিয়ে করছেন।
জি, পাঁচ বছর বিয়ে করছি।
আচ্ছা, সন্তানের বয়স কত?
সন্তানের বয়স আড়াই বছর।
আড়াই বছর। তো আড়াই বছরের সন্তান রেখে আসলে পরকীয়া করে চলে গেল, আসলে কি কারণ? আপনার কাছে কি মনে হয়? আপনি কি আসলে তাকে খুশি করতে পারেন না, ভালো রাখতে পারেন না, কি কারণে গেল? আপনার কাছে কি মনে হয়?
জি না, আমি তার ভালো রাখছি। তার বাপ মাই ভাবতে পারিনি যে তাদের মেয়ে এইরকমের কিছু করবে। তাদের বলতে আমি তো ওরে কখনো চাকরিতেও দিই নাই, আমার কাছে রাখছি। আমি একটা ডেলিভারির কাজ করি, আমার এই জায়গায় তো অনেক দোকানদারও চেনে, আমি দোকানে দোকানে মাল দিই, আমি প্রাণ কি ডিস্ট্রিবিউটারে কাজ করি। আমি তারে অনেক ভালো রাখছি, আমার বাপ মা তারে ভালো রাখছে, কারণ আমি আমার এক ভাইয়ের একটা সন্তান, আমার আর কোনো ভাই নেই, আমার ওই একাই। আমার বোন সব বিয়ে দিয়ে দিছি, আমার ঘরে কোনো ঝই ঝামেলাও নাই যে সে দোহাই দিয়ে সে যাবে।
আপনি কি সম্পর্ক করে বিয়ে করছেন না পারিবারিক বিয়ে করছেন?
জি না, আমরা পারিবারিক কায়দায় অনুষ্ঠান করে তার ভাই তার বিয়ে দিছে, এক গুরু কাইঠে তার বিয়ে দিছে। তারে তার বাপ মা আত্মীয় স্বজনও অনেক ভালো জানতে, কিন্তু সে যে এরকমের কিছু করবে তারা কখনো কল্পনাও করতে পারতেছে না এখন এটা নিয়ে, যে আমরা ভাবিনি যে আমাদের মেয়ে এরকমের কিছু করবে বাবা।
আচ্ছা,
তারা এখন আমার খালি সান্ত্বনাই দেয়।
এই যে পরকীয়া করে চলে গেল, আপনি কি আসলে বিয়ের পরে কোনো সময় বুঝতে পারছেন যে সে পরকীয়া করে, কিংবা যখন বিয়ে করছেন আপনি কি জানতেন কিনা সে পরকীয়া?
জি না, আমার বাচ্চাটা হওয়ার পর আমি জানতে পারছি, জাস্ট আমি তো আমার শ্বশুর শাশুড়িরে জানাইছি, তারা এটা নিয়ে অতটা গুরুত্ব দেয় নাই। দেখো এরকমের একটু একটু হয়, এর চেয়ে বেশিও ঝামেলা হয়, পরে আবার ঠিক হয়ে যায়, তোমার যেহেতু একটা বাচ্চা আছে, ও এইরকমের কিছু করবে না বাট কিছু, কিন্তু এরকমের যে কিছু কইরা ফেলাইবে সেটা তারা বুঝতে পারে না। তারাই বলতে আছে যে বাবা আমার তো মাই, আমি ভাবতে পারিনি, তুমি ভাববা কেমনে। তারা জাস্ট আমার এতটুকুই সান্ত্বনা দিতে আছে, আর কিছু না।
পাঁচ বছর সংসার করছেন, আচ্ছা এর ভিতর কি মনে হয়েছে যে আপনার প্রতি আসলে তারা সেই ভালোবাসাটা নাই, এমন কিছু ঘটনা আছে?
জি না, এরকমের কোনো সময় কিছু হয় না। তারা যখন যে জায়গায় যাইতে চাইছে গেছি, আমি গেছি, আমার লাগে ভালো ব্যবহার করছে। আমার আত্মীয় স্বজনের বাসায় গেছে, ওর আত্মীয় স্বজনের বাসায় গেছি, ও যখন যা চাইছে তখন তার পাইছে। আমার টাকা পর্যন্ত আনিয়ে দিছে, এইটা করছে ওইটা করছে, কিন্তু এরকম আমি ভাবিনি যে এইরকমের আমার ছাইরা যাবে। এমনকি ওই ছেলেটা ওরা ওরা কী করছে, তারা বিয়ে ছাড়া বা এমনকি আমার ডিভোর্স না দিয়ে পর্যন্ত ওই ছেলেটার সাথে এই মেয়েটা বর্তমানে আছে বিয়ে না কইরা।
তাদের ভিতরে কি যোগাযোগ হতো কিভাবে?
এখানে দুই বছর কোনো যোগাযোগ ছিল না। দুই বছর পরে তারা টিকটক করে ছেলে, টিকটকের ই আমার কাছে আছে, ওই টিকটকের মাধ্যমে ছেলের নাম্বার নিয়ে তারপরে আবার সে যোগাযোগ করছে।
আচ্ছা, তো এখন এই যে আড়াই বছরের বাচ্চা রেখে চলে গেল আপনার ওয়াইফ, দর্শক দেখতে পাচ্ছেন আড়াই বছরের সন্তানটি রেখে আসলে এই পরকীয়া প্রেমিকের সাথে আসলে চলে গেল। এখন আসলে আপনি কি করতে চাচ্ছেন?
আমি দর্শকের উদ্দেশ্যে একটাই চাচ্ছি যে আমার বাচ্চাটার ময়ের দিক চাইয়ে হইলেও, বেশি দিন তো হয় নাই, আমার জন্য না হোক, হয় যদি বাচ্চাটার ময়ের দিক চাইয়েও আসে তাহলে আমি ওরে গ্রহণ কইরা নিমু, বা আমার বাচ্চাটার মা হইয়ে থাকুক। আমি চাই না যে আমার বাচ্চাটা এতিম হোক। আমি তো বিয়ে করতে পারবো, আমি তো বউ পাবো, কিন্তু আমার বাচ্চাটা তো আর মা পাইবো না। আমার বাচ্চাটার জন্য আমার কষ্ট হয় বেশি, ওর জন্য হইলো ওই বাচ্চাটার জন্য হইলেও আবার আসুক, আমার জন্য না হইলেও আর নিজের সন্তানের মোর দিক চাই যদি হয় তাহলে আমি সব কিছু মেনে নিতে এখন আমি রাজি আছি আর কি।
দর্শক আসলে কি বলবো, বলার ভাষা নাই। দেখেন আড়াই বছরের সন্তান রেখে পরকীয়া করে চলে গেল স্বামীকে রেখে। আসলে এই স্বামী এখন কান্না করছে ওয়াইফের জন্য এবং আসলে সন্তানের জন্য। এই সন্তান আসলে কিভাবে মানুষ হবে? একটি মা আড়াই বছরের গর্ভের নিজের সন্তানকে রেখে কিভাবে পারলো আসলে পরক্রিয়া করে যেতে? আসলে আমার কোনো বোধগম্য আসে না। আমি দর্শক ভিডিওটি আপনি শেয়ার করে দেবেন আসলে, যাতে করে এই মেয়েটি এবং এই ছেলেটি কোথায় আছে আপনারা অবশ্যই একটু যোগাযোগ করবেন আমাদের সাথে। আচ্ছা, এই ছেলে ছেলেটির নাম কি?
ছেলের নাম মোহাম্মদ সাইমুন।
সাইমুন।
জি।
তার গ্রামের বাড়ির তুমি ঠিকানা কোথায়?
গ্রামের ঠিকানা হয়েছে বরিশাল ঝালকাঠি, রাজাপুর থানার ভিতরে বড়ের বাজার করে একটা জায়গার নাম আছে, ওই জায়গায়।
আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম মোসাম্মদ মিম আক্তার।
মোসাম্মদ মিম আক্তার।
মিম আক্তার।
আচ্ছা, তারা এখন কোথায় আছে? আপনার সাথে কোনো যোগাযোগ হয়েছে?
জি না, তারা যোগাযোগ মাঝখানে হয়, বেশিরভাগই তাদের ফোন বন্ধ থাকে, তাদের দুটো নাম্বারই আমার কাছে আছে, কিন্তু যখন হয় তারা আমার ঠিকানা দিতে আসে না যে কই আছে, ওই ঠিকানাটা আমারে দেয় না। আর আমার আমার লাগে আমার বোন লাগে এখন পর্যন্ত কথা হয় না, তো ওই ছেলেটার সাথে কথা হয়েছে, ছেলেটার কোনো ঠিকানা দিতে আসে না।
ওই ছেলেটার সাথে আপনি কিভাবে যোগাযোগ, কি বলে ছেলের সাথে যখন আপনি কথা বলেন, আপনি কি পরিচয় দিয়েছেন যে আপনি এই যে মিমের হাজবেন্ড?
জি জি, ছেলেও জানে যে ওর একটা বাচ্চা আছে, ওর স্বামী আছে, যাই নই না এগুলো ছেলেটা করতে আছে।
এখন ছেলে কি বলে, আপনাকে কি আশ্বাস দিচ্ছে যেহেতু আপনার সাথে কথা হয়েছে?
ছেলে আমাকে আশ্বাস দিচ্ছে যে তুমি এত কিছু করে তাহলে তুমি ছাইড়া দাও। আমি কইতেছি যে আমি ছাড়তে পারবো না, ওই আমারে ডিভোর্স দিয়ে দেব, কিন্তু আমার ডিভোর্সও দিতে আসে না আর ইউ করতে আসে না। আর ওই ছেলে বলতে আছে যে আমার কি করবো, আপনার বউ আইসে, আমি কি আনছি এই।
আচ্ছা, এখন ছেলের সাথে আছে, এখন আপনি সর্বশেষ যদি মিম আক্তার এই ভিডিও দেখে কোনো সময় আসলে আপনার কাছে আসতে চায়, আপনি আসলে তাকে গ্রহণ করবেন?
জি, আমার বাচ্চাটার মোহের দিক চাইয়ে আমি তাকে গ্রহণ করবো, আমার জন্য না হলে আমার বাচ্চাটার আমি নাহলে বাঁচাইতে পারবো না। আমার বাচ্চাটা প্রতিনিয়ত দিনের বেলা মোটামুটি ভালোই থাকে, কিন্তু রাত হয়ে আমার বাচ্চাটা খুব কান্না দেয়। আমার বাচ্চাটার মোহের দিক চাইয়ে আমি আর কিছু করতে পারি না। আমার বাচ্চারা বলে বাবা আমি মারধার যাবো, কিন্তু আমি আর মারে কই পাবো।
ভাই আমার মাথায় কোনো কাজ করতেছে না, এই জাস্ট আর কিছুই না।
দর্শক আসলে কি বলবো, দেখেন আসলে কিভাবে কান্না করে।